গুড মর্নিং, নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি আজকে ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে সাতটায়, কিছু নিয়েছি তো, এখন বাজে সকাল দশটা। প্রচুর কাজ ছিল, সেগুলো সারলাম। কয়েকটা দানা ভেজানো ছিল, মাটি তৈরি করা ছিল, সেই দানাগুলো ফেললাম, ওগুলো তো আর নষ্ট করতে পারি না। আজকে প্রায় চার দিন হলো দানাগুলো বসানো, তো সেই মাটি তৈরি করে দানাগুলো ফেলে কিছু বাসন ছিল সেগুলো মেজে মেজে দিয়েছে, সেগুলো মেজে সমস্ত কাজ করে আর এই এখন আমি যাচ্ছি। টিনটিনকে খেতে দিলাম। আমার ওই বাড়িতে কিছু কাজ আছে, ফোনের কিছু কাজ করাবো, দেখি কীভাবে কীভাবে কিছু চেঞ্জ করতে পারি কিনা। প্রচুর সমস্যার মধ্যে ভুগছি আমি, আর ফোন করারও আছে। আমি নিজের মতো থাকার চেষ্টা করছি, একা থাকার চেষ্টা করছি, ঠিক আছে। মাঝপথে আমাকে একা একা করে দিয়ে চলে গেল, আমি তাতে কোনো অভিযোগ করিনি। আমি নিজেকে সামলে নেওয়া, নিজের মতো থাকার চেষ্টা করছি, সেখানেও আমাকে থাকতে দেওয়া হচ্ছে না। এবারে আমাকে অন্য কিছু ব্যবস্থা করতে বাধ্য করছে, করতে হবে আমাকে এবার নিজেকে ভালো থাকার জন্য। তো ওইগুলো চেঞ্জ করতেই আমি যাচ্ছি। গতকালকে ফোন করেছিল, সেটা আমি রেকর্ডিং করিনি। আমি ভাবছিলাম কিছু হয়তো ভালো কিছু বলবে বা কিছু বলবে, এটাই ভেবেছিলাম, আমি রেকর্ডিং করিনি। তো আজকে আমি আজকে আমি ফোন করবো, আজকে আমি নিজে ফোন করব, ঠিক আছে। ওর যে ধরনের মেসেজ ঢুকছে দেখেইছো তোমরা, তো আজকে আমি নিজে কল করব ওকে। কিন্তু এখানে করলে আমি তোমাদেরকে দেখাতে পারবো না, শোনাতে পারবো না, হয়তো কল রেকর্ডিং শোনাতে পারবো, কিন্তু ওখানে মায়ের ফোন থেকে আমি ফোন করব, আর এই ফোনে আমি ভিডিও করব, সেই কারণে আমি যাচ্ছি। পরে এটাও বলতে পারে যে ফোন করে ভালো কথা বলেছিলাম, সম্পর্কটা ঠিক করতে চাইছিলাম, আমি মিথ্যে বলেছি। তো সেই প্রমাণটা রাখার জন্য আমাকে এটা করতে হবে। তো সকালবেলা ওই জন্য আমি বেরিয়ে যাচ্ছি, আমি ফোনটা করতে হবে ওখানে গিয়ে, আর আমি লাইভ দেখাবো তোমাদেরকে যে কি কি কথা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। কারণ এইভাবে তো এরকমভাবে তো থাকা যায় না, এরকমভাবে একটা মানুষ দিনের পর দিন বিরক্ত করলে, ভয় দেখালে, চ্যানেলের ভয় দেখালে, বা এদিক ওদিক আওয়াজ, ফাঁকা একটা বাড়িতে থাকি, হুট করে এক্ষুনির মধ্যে ঘর চেঞ্জ করতে পারছি না, কারণ আমাকে ভ্লগ করতে হয়। আর ওই বাড়ির আশেপাশে আগেও দেখেছো তোমরা প্রচুর ঘর খুঁজেছি, সেরকম একটা ভালো ঘর নেই। ঘর আছে কীরকম বলো তো, আট দশটা তিন চারটে লাইন দিয়ে পরপর এরকম ঘর আছে, কিন্তু সেখানে সারাদিন ক্যায় কিচুর, বাচ্চা কাচ্চা, ঝামেলা, অশান্তি এরকম হয়। আমি সেখানে গিয়ে কাজ করতে পারবো না, এটা হচ্ছে সমস্যা। আমি আমাকে তো ভ্লগ করতে হবে, তো আমি সেখানে গিয়ে ভ্লগ করতে পারবো না, ভয়েস ওভার দিতে পারবো না, অনেক সমস্যা হবে। এবার আমি যদি আমার কাজটাই না শান্তিতে করতে পারি, তাহলে আমি আমার পেট চালাবো কী করে, আর ঘর ভাড়াটাই বা দেবো কী করে। ওই বাড়িতে গিয়ে আমি ঢুকতে চাইছি না। আমি এমনিতে এই ঘরে প্রচুর জিনিসপত্র হয়ে গেছে, আর এই সমস্ত কিছু নিয়ে আমি ওই বাড়িতে রাখার জায়গাও নেই, আর আমি ওখানে থাকতে চাইছি না, আমি আলাদাই থাকতে চাইছি। তো ওই বাড়ির কাছাকাছি কোনো সেরকম ঘর নেই যে আমি শান্তিতে আমার কাজটা করতে পারবো। আছে আট দশটা লাইন দেওয়া, তিন চারটে মানে ফ্যামিলি থাকে বলতে সেরকম একটা, মানে বুঝতেই পারছো কি বলতে চাইছি। তো এই আর কি, ওখানে গিয়ে আমি শান্তিতে আমার কাজটা করতে পারবো না। এখানে যা শান্ত শিষ্ট একটা পরিবেশ, আমি নিজের মতো কাজ করতে পারি, সেটা পারছি না। এইবার ঘরে এই সমস্ত আওয়াজ হ্যানা ত্যানা, এইগুলোর জন্যে আমি ফোনটা করবো, আর পাসওয়ার্ডটা চেঞ্জ করা যায় নাকি সেটা দেখবো আমি। এই কারণেই আমার সকাল সকাল যাওয়া। বানিকে ভর্তি করে খাবার দিয়ে দিয়েছি, ওকে আর নিয়ে গেলাম না, ওখানে বুঝো আছে প্রচুর চেঁচামেচি হয় করে। আর টিনটিনকে আমি খাবার দিয়ে দিয়েছি, যে ভাত ছিল ভাত অল্প করে, সে বেগুনের তরকারি ছিল। ও এত ভালো বাচ্চাটা, সত্যি কথা বলতে এত ভালো, ওকে যা মাখিয়ে কচুর তরকারি ডাল যা দেবো ও খেয়ে নেয়। মোটামুটি বেশি করে ভাত মাখিয়ে দিয়ে দিয়েছি, দুপুরবেলা পর্যন্ত ওর হয়ে যাবে। আর আসার সময় যে টাকা নিয়েছি, দশ টাকা নিয়েছি, ওর জন্য বিস্কুট নিয়ে আসবো। এদের সব কিছু দায়িত্ব তো আমার উপরে, মানে আমি যে শান্তিতে থাকবো, শীতকালের একটা বাগান করেছি সেই দিকে নজর দিতে পারছি না, নিজে শান্তিতে থাকতে পারছি না, ঘুমোতে পারছি না, মানে আমার জিনা হারাম করে রেখে দিয়েছে। দেখা যাক আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারি কি না। চলো ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ঘরে যা, আমি চলে আসবো, যা যা, আমি চলে আসবো একটু পরে, যা। ও চলে এসছে দেখো, আমি চলে আসবো, যা। তোমরা ভাবছো তো যে হঠাৎ করে ওই বাড়িতে ছিল আবার বাড়িতে চলে আসলো? কিছুক্ষণ আগেই আমি বাড়িতে এসেছি, কিছুক্ষণ আগেই আমি বাড়িতে এসেছি। কারণ কি, বানুর অল্প খাবার দিয়ে গেছি, যেটুকু দিয়ে গেছি দুপুর পর্যন্ত হতো। টিনটিনকে বিস্কুট দিলাম, বানুকে সে ঘাস তুললাম, কলমি শাক তুললাম, এখনও গেটের কাছে পড়ে রয়েছে, ধোয়া হয়নি। এদিকে সমস্যার মধ্যে পড়েছি, জল উঠছে না, মানে ওই পারে কল থেকে তো লাইন করা রয়েছে টিউবওয়েল থেকে, তো জল উঠছে না। আবার ওই পারে জলের বোতল নিয়ে গেলাম এক্ষুনি, জল ছাড়া থাকা যায় বলো তো? এগুলো তো আমি কখনো করিনি, আমি মানে আমি পাগল পাগল হয়ে যাচ্ছি, কী করে কি সব কিছু সামলাবো। জল উঠছে না, সকালবেলাও সেরকম মতো জল ওঠেনি। টুকিটাকি যেগুলো কাজ করেছি, যাওয়ার সময় আমি ব্রাশ করতে পারিনি, ওই বাড়িতে গিয়ে ব্রাশ করেছি, জলই ছিল না, ব্রাশ করবো কী করে। এবার এখন ঘরে এসেছি, এখন তো আমার জল লাগবে, তাও দিনে দিনে ওই পার দিয়ে ঘুরে ঘুরে গিয়ে কল থেকে জল তোলা ঠিক আছে, কিন্তু রাত হয়ে গেলে তখন সমস্যা। কলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, রাত হয়ে গেলে তখন সমস্যা, আমি একা একা পুরো ঘুরে গিয়ে জল আমি তুলতে পারবো না। ওই জল তুলে সবে মোটরটা চালিয়েছি, জল উঠছে, জল উঠলে কিছু কাজ আছে করব।
আর ওখানে ফোন করিনি, কারণ কি টিভি চলে তো সারাক্ষণ, তোমরা ঠিকঠাকভাবে শুনতে পেতে না। আমি ভাবলাম ঘরে এসেই ফোন করবো, রেকর্ডিংটাই তোমাদেরকে দিয়ে দেবো। আজকে আমি কল করবো, কারণ মেসেজ ঢুকে যাচ্ছে টানা, তো আজকে বাধ্য আমি কল করতে, আজকে কল করব। দু মুঠো যা হোক করে খেয়ে আমি চলে এসেছি। এসে বানুর খাবার তুললাম, এই দেখ তুলেছি এগুলো এসে। তারপর দেখি ওখানে থেকে জোক হাতের মধ্যে মানে জোক ধরেছিল একটা। আবার এসব তো করিনি, এই কলের পাম্প চালানো, এ চালানো, টিউবওয়েলটা ঠিক করা, কি বলবো মানে টিউবওয়েলের মধ্যে নতুন করে জল দিয়ে তারপর পাম্পটাকে চালাতে হয়, মানে জল তুলে তারপর পাম্প চালাতে হয়, তারপর জল ওঠে। এতদিন তো আমি এসব করিনি। দেখাচ্ছি তোমাদেরকে কলটা। এই দেখো, আগে নতুন একবার এসেছিলাম, দেখিয়েছিলাম। এই দিক দিয়ে গিয়ে ওই যে কল, এই যে কল, ওইখানে গিয়ে বোতল দিয়ে জল তুলে তারপরে এখন পাম্পটা চালালাম। এই যে রাত্রেবেলা এদিকে অন্ধকার তো একদমই আসা যায় না, দিনের বেলা তবু ঠিক আছে। গরমও লাগছে আজকে, সেরকম একটা ঠান্ডা নেই, গরমও লাগছে। বানিশ শাকগুলো ঘাসগুলো তোলা মানে ধোয়া হয়নি, ধোবো। কি থেকে কি যে হয়ে গেল আমার সব কিছু ঘেঁটে, কি বলবো আমি আর, আমার আর ভালো লাগছে না, না শান্তিতে থাকতে পারছি, না কোথাও একটা জায়গায় থাকতে পারছি, না কিছু করতে পারছি। অনেকে বলো ওই বাড়ি যাও, চলে যাও, ওই বাড়ি গিয়ে থাকো। সবসময় দেখবে বিয়ের পর একটা মেয়ের বাপের বাড়িতে গিয়ে সবসময় থাকাটা ঠিক হয় না, সে যতই যে ভালো হোক যাই হোক না কেন, ওইভাবে গিয়ে থাকা যায় না। বিয়ের আগে একটা আলাদা ব্যাপার, বিয়ের পরে থাকা একটা আলাদা, সম্পূর্ণ আলাদা ব্যাপার। ওই জন্যই আমি চাই না, ওই জন্য আমি যে করে হোক আমি এখানেই পড়ে আছি। আর ব্লগ করার জন্য আমার একটা শান্তশিষ্ট জায়গা দরকার। ওইদিকে এই এলাকার মধ্যে এরকম বাড়ি আমি পাবো না, এরকম শান্তশিষ্ট, অনেক বড় ভাড়া দিতেও সমস্যা হবে, কিন্তু এরকম আমি পাবো না। সব জায়গায় ঝগড়া চেঁচামেচি, কারণ এলাকাটা একটু অন্যরকম, বুঝতেই পারছো। ওই কারণেই আমি এখানে পড়ে আছি। দেখি কতটা জল উঠলো। এসে মশারিটা আবার বেঁধে নিলাম। দেখো না কি করছে, দেখো খাওয়ার জন্য। ঘাসটা তুলেছি কিন্তু না ধুয়ে তো ওকে দিতে পারছি না, ও পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য। দেখো দেখো কি করছে খাওয়ার জন্য। রাত্রেবেলা এখনও জল ঢালা হয়নি। দেখো রাত্রেবেলা জল এনেছিলাম কালকে, জল ভর্তি পড়ে আছে, এখানেও জল নেই এর মধ্যে। আমার বোতলে জল নেই, কোথাও জল নেই, জলও ভরা হয়নি। সকালবেলা বললাম চলে গেছি, দাঁড়া দাঁড়া ধুয়ে নিয়ে আসি খাবারগুলো। মানে চারিদিকের প্রেশারে আমি পুরো, আমার মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। কি অবস্থা হয়েছে নিজের, নিজেকে একটু সামলে উঠতে পারছি না আমি, কি বলবো আর। দেখি সন্ধ্যের দিকে আমি ফোন করব, বাধ্য হয়ে ফোন করব সন্ধ্যের দিকে। কি কি বলতে চাইছে আমি জানতে চাই। টাকা কোথায় পাবো আমি যে টাকা পাঠাবো ওকে সবসময়?
যাই হোক চলো, জলটা উঠে গেলে কিছু কাজ করি, বানির খাবারটা আগে দিয়ে ওকে খেতে দিই, তারপর একটুখানি শুই। আমি আর আমার শরীরে আর দিচ্ছে না, দেখেই বুঝতে পারছো কতটা ক্লান্ত লাগছে আমাকে। যতই হোক মনে দেখবে মন শান্তি না থাকলে, মনটা ঠিক না থাকলে শরীর কখনোই ঠিক থাকে না, শরীর আপনি আপ খারাপ হয়ে যায়। এত কিছু সামলাতে হচ্ছে তো সব কিছু। এই কল থেকে আমি জীবনে জল তুলিনি, এসে মনে হয় একবার তুলেছিলাম, প্রচুর শক্ত, এই আজকে আবার তুললাম, সমস্যা দেখা দিল। যাই হোক চলো বিকেলবেলা দেখা হচ্ছে, চলো।
হ্যালো,
এবার দুদিন ধরে মেসেজ করছি, রিপ্লাই দিচ্ছিস না কোনো কিছু।
কি মেসেজে রিপ্লাই দেবো?
কি বললাম তোকে মেসেজে?
কি বললাম মানে? তুই এভাবে বলছিস কি বললাম মানে? তুই কি টাকা রেখে গেছিলিস আমার কাছে?
তো প্রয়োজনই তো গেছি তোকে, এমনি থোড়ি আমি বন্ধ করার জন্য চাইছি।
না, তোর প্রয়োজন আমি কেন মেটাতে যাব?
তাই মেটাতে যাও, আমি কি কিছু করিনি কখনো?
না, করতে তো তোকে আমি বলিনি। করেছিস তুই। যদি আমার এখানে থাকতিস, আমার সাথে থাকতিস, তাহলে তুই বিপদে পড়তিস বা তোর শরীর খারাপ হতো, তুই অসুস্থ হতিস, সংসার চালাতাম, সব করতাম আমি। কিন্তু তুই তো এখন আমার সাথে নেই, তুই কোন অধিকারে টাকা চাইছিস?
আরে কোনটা করিনি এতদিন তো সবই তো করিনি।
না না, তোর সাথে তো আমার কোনো সম্পর্ক এখন নেই, তুই কোন অধিকারে টাকা চাইছিস আমার কাছে সেটা বল।
আরে সে তো বন্ধু বান্ধবের কাছে চাইলেও তো দিয়ে দেয়।
না, বন্ধু বান্ধব আমি তোর নই রে, একদমই আমি তোর সাথে বন্ধুত্ব কোনো রাখতে চাইছি না।
তাহলে আমি এটা বলে যে আমি পুরো পুরো বেকার করেছি বাড়ি থেকে এসে।
হ্যাঁ, বেকার করেছিস করেছিস, সেটা তোর ব্যাপার, তুই কি করেছিস না করেছিস সেটা তোর ব্যাপার, তোকে তো আমি বলিনি করতে।
অহংকারী শেষ লেভেলে গেছিস তো।
হ্যাঁ হ্যাঁ, আমি একদম লেভেলে, শেষ লেভেলে চলে আসিনি, আমি শুরু করছি সবে, এতদিন শেষ হয়ে যাচ্ছিলাম, শুরু করছি। তুই আমার কাছে টাকা দিয়ে রাখিস নি।
দিয়ে দিয়েছি কিন্তু।
শোন শোন, তুই আমার কাছে, তুই রাত থেকে এতবার কল করছিস, তুই কেন কল করছিস এতবার আমাকে? আমি ব্লক করতে তোকে বাধ্য হব। তুই আমার কাছে টাকা দিয়ে রাখিস নি যে তুই টাকা চাইলেই আমি দিতে বাধ্য হব তোকে টাকা, ঠিক আছে? আমি এখানে একা সংসার চালাচ্ছি, ঘর ভাড়া দিচ্ছি, কি করে খাচ্ছি না খাচ্ছি কোনো খোঁজ খবর নেই।
তোকে দেখ, আমি আমি চাইতাম না, আমার চাওয়ার লোক নেই এরকম নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি প্রয়োজন মনে করিনি। আমি তোকে বললাম তো দিয়ে দেবো, বেশি দিন আমি তিন চার দিনের মধ্যে হয়ে দিয়ে দেবো।
আমি তোকে টাকা কেন দেবো? আশ্চর্য কথা, আমি তোকে কোনো টাকা দিতে পারবো না। আর তুই চ্যানেলের ধমকি কাকে দিচ্ছিলিস?
তুই আমার টাকা দিয়ে খেয়েছিস তুই।
চ্যানেলের ধমকি আমি তোর টাকা খেয়েছি, তার বদলে আমার যে টাকা ঢুকেছিল ইউটিউব থেকে সে সমস্ত টাকা আমি খরচা করে দিয়েছি আর তোকে দিয়েছি। তুই তো এই কয়েকদিনে, এই এই হ্যালো হ্যালো, তুই এই কয়েকদিনে প্রচুর টাকা তুলে নিয়েছিস।
তো সেই বেসিসে বলতে গেলে আমি তাহলে প্রথম থেকে হিসেব করি না। শোন তো কথা, হ্যালো, চুপ থাক। আমি তাহলে প্রথম থেকে হিসেব করবো
না না, আমি চুপ থাকবো না। আমি আমি এই কদিনে তুই আমার অনেক টাকা তুলে নিয়েছিস, অনেক টাকা তুলেছিস তুই।
কত টাকা তোকে।
আমি তো তোকে বলছি, তুই যদি এখানে থাকতিস, তুই অসুস্থ হতিস, তোর প্রয়োজন হতো, তোর কাজ চলে যেত, আমি তোকে বসিয়ে খাওয়াতাম। কিন্তু তোর সাথে আমার এখন কোনো সম্পর্ক নেই।
তোর টাকায় খাওয়ার আমার কোনো ইচ্ছা নেই, কোনো ইন্টারেস্ট নেই।
না না, তুই চ্যানেলের ধমকি কাকে দিচ্ছিস?
তোকে আমি রেখেছিলাম,
চ্যানেলটাকে আমি অনেক, হ্যালো,
তোকে তো বাঁচিয়ে আমি রেখেছিলাম।
তুই আমাকে বাঁচিয়ে রাখার কে? আমাকে ভগবান বাঁচিয়ে রেখেছে, তুই কে আমাকে বাঁচিয়ে রাখার?
তুই সব ফালতু কথাবার্তা বলিস না, ঠিক আছে?
তুই আমাকে বাঁচিয়ে রাখার কে? প্রথম কথা হচ্ছে এটা।
তোর যথেষ্ট রোগ, সবকিছু এভরিথিং খরচা আমি করেছি।
শোন শোন, আমি বলছি তুই যে এই ধমকিটা দিচ্ছিলিস চ্যানেলের, ঠিক আছে, চ্যানেলের ধমকিটা কাকে দিচ্ছিলিস? চ্যানেলটা তো আমি তৈরি করেছি।
থাকে তুই আমার ওই রূপ যদি জায়গা, তোর তো এভরিথিং সবই তো আমার কাছে আছে।
তোর যা রূপ, শোন, তোর রূপ, তোর ধমকি তোর কাছে রেখে দে, তোর সমস্ত রূপ।
তুই শোন, তুই এমনি নর্মাল আছিস, নর্মাল আছিস, তোর এই অহংকারটা আমি আমার সহ্য হচ্ছে না সত্যি কথা বলতে। তোর এই অহংকার অতিরিক্ত বাড়ছে।
হ্যাঁ, অহংকার তো থাকতেই হবে। অহংকার তো এতদিন ছিল না বলে যা ইচ্ছে তাই করেছিস, এখন তো অহংকার থাকবেই। তোর যা ইচ্ছে তুই কর, তোর যা ইচ্ছে তুই কর।
তোর অহংকার বাড়ছে, আমার ভেবে টাইম লাগছে।
এরপর বেশি বাড়াবাড়ি করলে চ্যানেল নিয়ে আমি কিন্তু অন্য স্টেপ নিতে বাধ্য হব, ঠিক আছে? আমি তোকে জানিয়ে দিলাম ভালোভাবে।
কারোর সাথে কথা বলছিস তুই ভেবেচিন্তে বলছিস তো?
হ্যাঁ, একদম ভেবেচিন্তে বলছি। কার সাথে কথা বলছি? আমি একটা জানোয়ারের সাথে কথা বলছি, ভেবেচিন্তেই বলছি তো। তুই তো মানুষ নেই, ভেবেচিন্তেই বলছি। তোকে একটা টাকাও আমি দেবো না। আর চ্যানেলটা আমি নিজে অনেক কষ্ট করে তৈরি করেছি, তুই কে আমার চ্যানেল ডিলিট করার? আমি চার বছর ধরে স্ট্রাগল এখনো করে চলেছি চ্যানেলের পেছনে, তুই কে?
তুই আমার এগেনস্টে স্টেপ নিবি? তোকে যে বাঁচিয়ে
হ্যাঁ, অবশ্যই নেব, বাধ্য হব নিতে। রক্ষক যখন ভক্ষক হয়ে যায় তখন এটাই করতে হয়।
তোর জ্ঞান আমার পছন্দ হচ্ছে না, তুই রাখ।
এ ভাই, তুই রেখে দে, আমি তোকে কোনো টাকা দিতে পারবো না, এটাই আমার শেষ কথা। তোকে আমি কোনো টাকা দেব না, কি করার করে নে, যা।
মাথা কি করে ভালো থাকবে কিছুই বুঝতে পারছি না। এই এই ধমকিগুলো আমি আজকে অনেক দিন ধরে সহ্য করছি, অনেক দিন ধরে সহ্য করার পরে আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। রেকর্ডিংটা আমি দিলাম এই কারণেই, হয়তো পরে ফোন করে বলতে পারে যে আমি মিলমিশ করার জন্য ফোন করেছিলাম। এরকমভাবে টাকা চেয়ে ধমকি, মানে আমি ভাবতে পারছি না আমি কীভাবে ভালো থাকবো, কী করব। আমি কালকে থেকে কোনো ভ্লগ করতে পারিনি, আমার শরীরটা ভালো লাগছিল না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আজকে সকালে বেরোবো বলে আজকে সকালে বেরিয়েওছি, ভ্লগও করেছি, দেখতে পাবে তোমরা। নিজের জন্য ভাববো, নিজের জন্য কিছু করব, সেই সেই সময়টুকু সুযোগটুকু আমি পাচ্ছি না। আমার মাথা পুরো ঘেঁটে যাচ্ছে। এই বাড়িতে থাকতে বারণ করছো সবাই, কিন্তু কিছু করার নেই, আমাকে এখানেই থাকতে হবে। তবে জানো তো, এবারে আমি ভাবছি যে অন্য কিছু একটা স্টেপ নেব, কারণ এরকম ধমকি চ্যানেল নিয়ে, চ্যানেলটা আমি মানছি ও প্রচুর করেছে, প্রচুর করেছে। একজন কমেন্ট করেছিল যে ওর ঘাড়ে মাথা দিয়ে উঠে গেছো, এখন ওকেই এরম বলছো। আমি ওকে বলছি না, আমি যে যা করে আমার জন্য আমার সবটা মনে থাকে।
করেছে। আমি তো চ্যানেলের ব্যাপারে কিছুই বুঝতাম না, চ্যানেলটা খুলে দেওয়া বা অনলাইনের ফর্মগুলো ফিল আপ করা সমস্ত কিছু ও করেছে, কিন্তু চ্যানেলটার পেছনে খেটেছি তো আমি চার বছর ধরে বলো। মাঝে মধ্যে সেই যখন অসুস্থ হয়েছিলাম তখন যে তখন ভয়েস ওভার দিত, তখনও করতো এইখানে আসার পরে। কিন্তু চারটে বছর তো কম না। দু হাজার কুড়িতে আমি চ্যানেলটা খুলেছি, দু হাজার কুড়ি থেকে আজকে দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ শেষের পথে, পঁচিশ হবে। আজকে অবধি আমি চ্যানেলটাকে নিয়ে খেটে যাচ্ছি। সেখানে যদি অন্য কেউ বলে যে চ্যানেলটা আমি ডিলিট করে দেবো, অন্য কিছু ব্যবস্থা করতে হবে, টাকার ধমকি দিয়ে টাকা চায়, মানে কোনো খোঁজ নেই খবর নেই, আমি কেমন আছি না আছি, কি খাচ্ছি না খাচ্ছি, এসব কোনো কিছু জানার দরকার নেই। জন্মদিনের দিন আমি সব কিছু জোগাড়জাটি করে আমি ফোন করলাম, সেই ফোনও ধরার নাম নেই। এখন হুট করে ফোন করে আমাকে টাকা পা টাকা পাঠা দরকার আমার। আমি করেছি, এখন বলছে আমি করেছি তো তোর জন্য অনেক করেছি, অসুস্থতা, ডাক্তার দেখানো, আমি এত কিছু করেছি তোর জন্য, আমি তো চাইতেই পারি, মানে জোর খাটানো যাকে বলে। আমি তখন বললাম যে ও যদি অসুস্থ হতো, ওর কাজ চলে যেত, ও এখানে থাকতো, তখন আমি ওকে দেখতাম, ধার করে হলেও আমি সংসার চালাতাম, দেখতাম। কিন্তু এখন তো আমার ওর সাথে কোনো সম্পর্ক নেই, তাহলে আমি কেন দেব? আমি টাকা তো দিতে পারবো না, সোজাসুজি বলে দিয়েছি। এরপরে যা হবে হবে। আমি এরপর এরকম কিছু হলে আমি আমি এই কল রেকর্ডটা নিয়ে অন্য কিছু করতে আমি বাধ্য হব। আমি চাইছিলাম না পুরোপুরি, আমি সব কিছু ছেড়ে দিয়ে আমি চাইছিলাম নিজের মতো থাকতে। আমি এবার আমি বাধ্য হব, এটা এটা নিয়ে আমি এমন জায়গায় যাবো কল রেকর্ডটা নিয়ে। যাই হোক, চলো চলো পরের ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। আমি কালকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, আজকে ভোরবেলা উঠবো বলে ওই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। মানে একদম এরকম তাড়াতাড়ি কখনোই আমি ঘুমোইনি, যেহেতু দুপুর থেকে সেভাবে ঘুমোতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম রাত্রেবেলা। আর ভোরবেলা বেরোবো মেন কারণ ছিল ভোরবেলা বেরোবো বলে সাড়ে চারটে উঠেছি আজকে আমি ভোরবেলা। তো যাই হোক, চলো পরের ভ্লগে দেখা হচ্ছে। আর কিছু বলার নেই আমার, আর কিছু বলার নেই।